সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
খুলে দেওয়া হয়েছে জিয়া উদ্যানের প্রবেশপথ। খালেদা জিয়ার কবর জিয়ারতে বাড়ছে মানুষের ভিড়, বিএনপি নেতাকর্মীদের শ্রদ্ধা। খালেদা জিয়ার জানাজায় বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ গভীর ভালোবাসার প্রতিফলন বললেন মির্জা ফখরুল। দেশের মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠায় কর্তব্য পালন করবে বলে আশা ব্যক্ত। জয়শঙ্করের সফর রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার পরামর্শ পররাষ্ট্র উপদেষ্টার। হয়নি একান্ত বৈঠক কিংবা ওয়ান টু ওয়ান কথাবার্তা। বছরের প্রথম দিনে নতুন পাঠ্য বই পেল প্রাথমিকের শিক্ষার্থীরা। মাধ্যমিকের আংশিক পাঠ্য বই বিতরণ, হয়নি বই উৎসব। দেশের বাজারে জ্বালানি তেলের দাম কমল লিটারে দুই টাকা। বৃহস্পতিবার থেকে নতুন দামে বিক্রি হচ্ছে পেট্রোল, অকটেন, ডিজেল ও কেরোসিন। আনুষ্ঠানিকভাবে মেয়রের দায়িত্ব পালন করলেন জোহরান মামদানি। শপথ নিলেন কোরআনে হাত রেখে। শপথ বাক্য পড়ান নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল। নতুন বছরে নেইমারকে নিয়ে খুশির খবর এলো ব্রাজিল থেকে। বছর জুড়ে সান্তোসেই থাকছেন ব্রাজিলিয়ান তারকা।